এই একজন সাধারণ একটা মানুষ, যার ঘর নাই, বাড়ি নেই, কিছু নাই, মনু মিয়া, সবাই ওনার জন্য দোয়া করতেছেন, উনি বিদায় নিলেন। আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে মানুষের কবর, ওনার থেকে অনেক কিছু শিক্ষা আছে। এই যে মানুষের কবর খনন দেওয়া, আজকে আমাদের যুবকরা কয়জন জানবে কবর খনন করে কি? আমাদের একজন বৃদ্ধ মুরব্বী ছিল, যার নাম হচ্ছে মনু মিয়া, যিনি ঘোড়ায় সরে সরে মানুষের কবর করে ফেলতো, ঠিক কিনা বলেন না? কিছুদিন আগে সে মনু মিয়ার ঘোড়াটাকে দুর্বৃত্তরা মারি ফেলছে, নাউজুবিল্লাহ বলেন। কি বিবর্ষ বাংলাদেশ, মানবতা চলে গেছে বললে চলে, হায়নার মতো আমরা হয়ে গেলাম। আজ সে মনু মিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যে মনু মিয়া মানুষের মৃত্যুর খবর শুনলে ঘোড়ায় করে দূরে দূরে গিয়ে মানুষের কবর খনন করত। আহা, মানুষের মানবতা চলে গেছে, মানুষের মানবতা চলে গেছে। আজ আমরা কেমন জানি সুরতে মানুষ আছে, কাজে কর্ম পশুর চতুষ্পদ জন্তুর মতোই গেছে, ঠিক কিনা বলেন? আজ বাংলাদেশ অন্যায়, পাপাচার, জানা, বেবিচার লিপ্তর একটা অতল গহ্বরে ডুব দিচ্ছে মনে হচ্ছে আমাদের। এই একজন সাধারণ একটা মানুষ, যার ঘর নাই, বাড়ি নেই, কিছু নাই, মনু মিয়া, সবাই ওনার জন্য দোয়া করতেছেন, উনি বিদায় নিলেন। আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে মানুষের কবর, ওনার থেকে অনেক কিছু শিক্ষা আছে। এই যে মানুষের কবর খনন দেওয়া, আজকে আমাদের যুবকরা কয়জন জানবে কবর খনন করে কি? জানবে? জানে না, অনেকেই জানে না কিভাবে কবর খনন করতে হয়, কবর খননের সিস্টেমটা কি, আজকে আমরা জানি না। এগুলো থেকে আমরা অনেক দূরে। আজকে আমার কয়জন ভাই জানবে আহলে বাইতের জীবন সম্পর্কে? কয়জন ভাই জানবে নামাজের ফরজ কয়টা, সুন্নত কয়টা, ওয়াজিব কয়টা? কয়জন ভাই জানবে গোসল ফরজ হলে কিভাবে করতে হবে? কয়জন ভাই জানবে উজুর ফরজ কয়টা? কয়জন ভাই জানবে পানি না পেলে তায়াম্মুম কিভাবে করবে? কয়জন ভাই জানবে যদি স্বামী স্ত্রীর মধ্যে অমিল যদি হয় মিল মোহাব্বত কেমনে হবে? কয়জন ভাই জানবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে, মহান সিরাতে মুস্তাফা জানবে? কয়জন ভাই জানবে খিলকাতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, তারিফে মুস্তাফা জানবে? কয়জন ভাই আছে পরিশুদ্ধ করে পরিপূর্ণভাবে সূরা ফাতিহা পড়তে পারবে? পারবে? পারবে না। 10টা সূরা জানে না। আরো বড় আশ্চর্যের বিষয়, এটা আমাদের দুঃখ লাগে, বুক ফেটে যায় যখন আমরা জানাজা পড়াইতাম যাই, পিছন থেকে ডাক দিয়ে বলে, হুজুর জানাজার নিয়তটা একটু বলে দেন। 80-90 বছর কি শুধু হাই হাই ফেটি বেড়ে বড় গেজু যেন জানাজার নিয়ত না জানে। আহা আফসোস মুসলমান, তুই এই লেখাপড়া দিয়ে আর কিছু হবে? হবে না। যেখানে জানাজার নিয়ত জানে না, জানাজার বিধান কি জানে না, জানাজা কিভাবে আদায় করে, জানাজা ফরজ কিনা ফরজে কেফায়া এটাই জানে না, তাহলে কি দুনিয়া আমরা করতেছি? বেখবর দুনিয়া আমরা করতেছি। আহা যুবক ভাইরে আমার, আমরা মনে করতেছি দুনিয়াটা মনে হয় আমাদের। এই জিনিসটা মনে রাখেন, আজকে যদি আপনি মারা যান, দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, থেমে থাকবে না। দুনিয়া দুনিয়ার গতিতে চলবে। এই ফটিয়া বাজার কি বন্ধ হয়ে যাবে কেউ মারা গেলে? না। ব্যবসায়ী ব্যবসায়ীর বিজনেস চালাবে, চাকরিজীবী চাকরিজীবীর কাজ করতে থাকবে, ঠেলা গাড়িওয়ালা ঠেলা গাড়ি চালাবে, কৃষক তার কৃষি কাজ করবে। কিন্তু আপনি মারা গেছেন, আমরা মনে করি যে না, দুনিয়া মনে হয় আমার জন্য স্টপ হয়ে যাবে। না, এটাই ভুল।